আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান বাদ দিতে হবে, বলছেন নাসির উদ্দিন। এদিকে তারা মার্কেট গরম করতে চান, কাদের বললেন প্রেস সচিব। জানাবো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে কারা কিভাবে টিভি লাইসেন্স পেলেন। মানুষ মনে করে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, বলছেন টুকু। এবং সর্বশেষ জানাবো, দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত নিশ্চিত, এই বক্তব্য বিভ্রান্তিকর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান বাদ দিতে হবে, বলছেন নাসির উদ্দিন। জাতীয় নাগরিক পার্টির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, এনসিপিকে হয় শাপলা প্রতীক দিতে হবে, নয়তো ধান সোনালি আঁশ বাদ দিতে হবে। শাপলা প্রতীক ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না উল্লেখ করে নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, শাপলা প্রতীক পেতে আইনি ও রাজনৈতিক কোনো বাধা দেখছি না। এর পরেও যদি শাপলা প্রতীক না দেওয়া হয় তাহলে লড়াই চালিয়ে যাব। শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন নেবে না, শাপলা ছাড়া এনসিপি নিবন্ধন মানবে না। এনসিপির এই নেতা বলেন, কেন তারা শাপলা দেবে না সে বিষয়ে নির্বাচন কমিশন কোনো আইনি বা রাজনৈতিক ব্যাখ্যা দিতে পারেনি। নির্বাচন কমিশনের সামনে পথ দুটি, হয়তো প্রতীক দিতে হবে, নয়তো ধান সোনালি আঁশ বাদ দিতে হবে। এনসিপি নিবন্ধন মানবে না শাপলা ছাড়া। এই নিয়ে নির্বাচন বাধাগ্রস্ত হলে এর দায় কিছুটা নির্বাচন কমিশনেরও থাকবে। শাপলা পাওয়ার জন্য গণতান্ত্রিক লড়াই চালিয়ে যাবেন বলে জানান এনসিপির এই নেতা। তিনি বলেন, অধিকারের প্রশ্নে আপোষ হবে না, জল অনেক দূর গড়ানোর আশঙ্কা করছি। শাপলা ছাড়া নিবন্ধনে যাব না, নিবন্ধন ছাড়া কিভাবে একটি দল নির্বাচনে যাবে? তারা মার্কেট গরম করতে চান, কাদের বললেন প্রেস সচিব। দু একজন তথাকথিত জ্যেষ্ঠ সাংবাদিক দু একটা টেলিভিশনে এসে নির্বাচন নিয়ে কথা বলে মার্কেট গরম করতে চান, এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আমি তো দেখছি সাধারণ মানুষ খুব ভালোভাবে নিচ্ছে যে নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। আমি তো কনফিডেন্স দেখছি দু একজন তথাকথিত জ্যেষ্ঠ সাংবাদিকদের মধ্যে। তারা দু একটা সময় টেলিভিশনে আসে, এসে বলেন, আমরা দেখি যে সোজা বাংলায় যাকে বলে তারা মাঠ গরম করতে চান। উপদেষ্টা পরিষদের বৈঠকের প্রসঙ্গে বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এইসব কথা বলেন। ভোটের প্রসঙ্গে শফিকুল আলম আরও বলেন, আমরা দেখছি বাংলাদেশের মানুষ নির্বাচনের জন্য প্রস্তুত। আর আমি বলবো, নির্বাচনের ট্রেন তো ছেড়ে গেছে। গ্রাম অঞ্চলে গেলে নির্বাচনের উত্তাপের দেখা মিলছে। আজকেই তো একটা দল নির্বাচনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। অন্তর্বর্তী সরকারের কাছ থেকে কারা কিভাবে টিভি লাইসেন্স পেলেন? নতুন দুটি টেলিভিশন চ্যানেলের অনুমোদন পাওয়ার পর অভিযোগ উঠেছে, bangladesh আগের সরকারগুলো যেভাবে দলীয় বিবেচনায় টেলিভিশনের লাইসেন্স অনুমোদন দিত, এবার অন্তর্বর্তীকালীন সরকারও তাই করেছে। এবার যে দুইজনের নামে লাইসেন্স দেওয়া হয়েছে তাদের একজন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির নেতা, যিনি দলটিতে যোগ দেওয়ার আগে একটি পত্রিকার স্টাফ রিপোর্টার ছিলেন, খবর বিবিসি বাংলা। অন্যজন এনসিপিতে আনুষ্ঠানিকভাবে নেই, তবে এনসিপি গঠনের আগে এর উদ্যোক্তারা যে জাতীয় নাগরিক কমিটি করেছিলেন তাতে জড়িত ছিলেন তিনি। একটি পত্রিকায় বিশ্ববিদ্যালয়ের সংবাদদাতা হিসাবে কাজ করার অভিজ্ঞতা আছে তার। তারা দুজন অবশ্যই বিবিসি বাংলাকে বলেছে, তারা আইন ও নিয়ম মেনেই লাইসেন্স পেয়েছেন এবং তাদের উদ্যোগের সঙ্গে বিনিয়োগকারী ও পেশাদার লোক সম্পৃক্ত আছেন। এর আগে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত গণমাধ্যম সংস্কার কমিশন একটি গণমাধ্যম কমিশন গঠনের সুপারিশ করেছিলেন এবং বেসরকারি টেলিভিশনের লাইসেন্স পর্যালোচনার দায়িত্ব ওই কমিশন পালন করবে বলে মতামত দিয়েছিলেন। কিন্তু তা না করে সরকার বিগত সরকারের মতো করে নিজেদের ঘনিষ্ঠদের টিভি লাইসেন্স দিয়েছে বলে আলোচনা সমালোচনা হচ্ছে। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ এই বিষয়ে বিবিসিকে বলেন, তারা এই বিষয়ে সেরা চর্চা কেমন হতে পারে তারই সুপারিশ করছিলেন। দুর্নীতি বিরোধ সংস্কার টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, সংস্কার কমিশনের সুপারিশ ও গণঅভ্যুত্থানের চেতনাকে বিবেচনায় নিয়ে টেলিভিশনের লাইসেন্স বা অনুমোদনের জন্য একটি গ্রহণযোগ্য নীতিমালা তৈরির সুযোগ সরকারের ছিল। সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম অবশ্যই রাজনৈতিক বিবেচনায় লাইসেন্স দেওয়ার অভিযোগটি প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে বিবিসি বাংলাকে তিনি বলেছেন, সরকার যেহেতু কোনো মিডিয়া বন্ধ করেন নাই, ফলে ফ্যাসিবাদ বিরোধীদের মিডিয়া দিয়ে মন্ত্রণালয় চাচ্ছে একটি প্রতিযোগিতামূলক পরিবেশ তৈরি করতে। এবার টেলিভিশন চ্যানেলের লাইসেন্সের খবর গণমাধ্যমে আসার ফলেও আলোচনা হচ্ছে, যাদের লাইসেন্স দেওয়া হয়েছে তাদের কোন বিবেচনায় দেওয়া হয়েছে এবং চ্যানেল পরিচালনার মতো বিশাল আর্থিক সক্ষমতা তাদের আছে কিনা। অন্তর্বর্তীকালীন সরকারের সময় লাইসেন্স পেয়ে আলোচনায় আসা এনসিপির নেতা আরিফুর রহমান তুহিন বিবিসি বাংলাকে বলেন, দলটি গঠিত হওয়ার আগেই 36 মিডিয়া লিমিটেড নামক কোম্পানির পক্ষে তিনি লাইসেন্সের জন্য আবেদন করেছিলেন। তিনি বলেছেন, লাইসেন্স কখনো ব্যক্তির হয় না, কোম্পানির পক্ষ থেকে একজন আবেদন করে তার নামে হয়।
লাইভ টিভি নামে আরেকটি টিভির লাইসেন্স পাওয়া আরিফুর রহমান বলেন, তারা দেশের বিদ্যমান আইন ও নিয়ম মেনেই আবেদন করেছে। মানুষ মনে করে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, বলছেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বিগত দিনে একটি সরকার প্রায় ১৬ বছর ক্ষমতায় ছিল। সেই দুর্নীতিবাজ ফ্যাসিস্ট সরকার এই দেশের সহজ সরল মানুষের সঙ্গে প্রতারণা করেছে। তারা জনগণের সঙ্গে কথা বলে তাদের নির্যাতন করেছে। দেশের সাধারণ মানুষকে নিয়ে তারা কখনো চিন্তা করেনি কিভাবে টেকসই উন্নয়ন হয় ও মানুষের উপকার হয় তা কখনো ভাবেনি। বিভিন্ন উন্নয়নের নামে নিজেদের পকেট ভারী করেছে। টুকু বলেন, এই দেশের মানুষ মনে করে আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান হবে। আমরা তারেক রহমানের নেতৃত্বে দুর্নীতিমুক্ত bangladesh গড়ব, মানুষের কল্যাণে কাজ করব। তারই ধারাবাহিকতায় সড়ক মেরামতের জন্য পানি উন্নয়ন বোর্ড এলজিইডির প্রশাসনের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করছি। এছাড়াও টেকসই উন্নয়নের জন্য টাইমস টু টাইমস খোঁজখবর রাখছি। তিনি আরও বলেন, আমাদের নেতা জিয়াউর রহমান প্রান্তিক পর্যায়ের মানুষের স্বার্থের জন্য কাজ করেছে, আমিও তার আদর্শ অনুসরণ করি। আমি যদি আগামীতে আল্লাহর রহমতে ও জনগণের ভোটে নির্বাচিত হতে পারি, তাহলে চর অঞ্চলের মানুষের স্বার্থে সার্বিক উন্নত করব। আমি অনেক আগে থেকেই চর অঞ্চল ঘুরতে শুরু করেছি। চর অঞ্চলের মানুষের কি প্রয়োজন, তাদের জীবনমান উন্নয়নে কি কি কাজ করতে হবে সেই তালিকা করছি। আমাদের কাজে কোনো দুর্নীতি হবে না। দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত নিশ্চিত, এই বক্তব্য বিভ্রান্তিকর। কক্সবাজার জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য, সংসদের সাবেক হুইপ জননেতা শাহজাহান চৌধুরী বলেছেন, আজকাল শুনতে পাচ্ছি দাঁড়িপাল্লায় ভোট দিলে ইসলাম কায়েম হবে, জান্নাত নিশ্চিত হবে। এটা খুবই দুঃখজনক ও বিভ্রান্তিকর। ইসলাম কোনো চিহ্নের উপর প্রতিষ্ঠিত হয় না। ইসলাম কায়েম হয় ইনসাফ, ন্যায়নীতির ভিত্তিতে। সাবেক এই সংসদ সদস্য বলেন, বিএনপি একটি জনবান্ধব দল। আমাদের মা বোনেরা এ দলকে বিশ্বাস করে। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় আসি, ইনশাল্লাহ দেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবে, নিরাপদে চলাফেরা করতে পারবে এবং দুই বেলা আহার নিশ্চিত হবে। আমি কথা দিচ্ছি, যতদিন আমি বেঁচে থাকবো কাউকে অন্যায় অত্যাচার করতে দেব না। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।